এই যে দেখেন কত চমৎকার, এটা কিন্তু ইন্ডিয়ান কপিটা, হ্যাঁ এটা কপি 3Dটা, কত সুন্দর একটা মাল, খুবই খুব চমৎকার একটা মাল।
ইন্ডিয়ান কপি,
এই মালটার ভিতরে আপনার একটা জিনিস কি, এটার 5টা কালার, সিকুইনের কাজ করা। এটি যারা নাকি একটু হেলদি মেলদি মোটা টাটা তাদের জন্য। এটা বহর দেখছেন, পাক্কা 2.5 হাত বহর, খুব গর্জেস কাজ।
খুবই গর্জিয়াস হবে,
এগুলোর আছে 20টা ডিজাইন আছে, কালার এক একটা 10টা করে। এই কাপড় যে একবার পরবে সে ওই কাস্টমার ওই দোকানদার 100 বার খুঁজবে। মালটা দেখছেন কত চমৎকার একটা মাল। এই যে এটা হলো বেক্সি বাটিক, এটার প্রতিটা কালার হলো 5টা করে কালার, ডিজাইন আছে প্রায় 18 থেকে 19 টাকার ডিজাইন আছে। খুবই সুন্দর একটা মাল। আর আমার একটা, এটা কিন্তু আমার বাটিকগুলো একটা জিনিস কি জানেন, স্টিচ বাটিক, এটা কিন্তু বলবে, হ্যাঁ এই যে এগুলো কিন্তু বলবে, এগুলো এখন ইয়া করা আছে, এগুলো আরো বলবে।
স্টিচ বাটিক,
এই যে দেখছেন কত সুন্দর, যে এটা কিন্তু আরি কাজ করা, এই যে পুরো জমিনটা আরি কাজ করা।
আরি কাজ করা।
এটা কিন্তু অসংখ্য ডিজাইন, এই যে পেডি পেডি মাল আছে, অসংখ্য ডিজাইন আছে, ইন্ডিয়ান কালেকশন আছে, পার্টি ড্রেস আছে, বিন সাইজ আছে, আইসক্রিম আছে। এই যে এই ড্রেসগুলো এই বছরের সবচেয়ে হিট আইসক্রিম। এটা ওড়না, জামা, সালোয়ার তিনোটাই কাজ করা। ভিডিওটা আমার তখনই সার্থক হবে যখন কোনো আমার মাধ্যমে কোনো একজন বেকার ভাই বোনেরা একটু স্বাবলম্বী হতে পারবে। ট্রাই করে দেখেন যে ব্যবসাটা কি হয়, যা পারবেন বিক্রি করবেন, যা না পারবেন আইসা আবার চেঞ্জ করবেন, কিন্তু নতুন মাল নিতে পারবেন।
সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন দোকানে এসে নিলে 6 পিস নিতে পারবে, আর কুরিয়ারের মাধ্যমে নিলে সর্বনিম্ন 12 পিস নিতে হবে।
6 পিস নিতে পারবে, 12 পিস।
পার্টি ড্রেস আছে, আরি কাজ আছে, আরি কাজ সামনে পিছনে কাজ আছে, তারপর হলো হেজাল আছে, তারপর হলো কি আপনার বারিশ আছে, তারপর হলো চন্ডির উপরে। এই মালটা তো সেরকম করছে এবার।
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো ভাই অনেকদিন পরে চলে আসলাম।
কাস্টমারের ইয়ের কারণে, চাপের কারণে অনেক দিন ধরে ভিডিও ছাড়া হয় না, কারণ আগের ভিডিওটা হিট হয়েছে আপনার, যার কারণে অনেক চাপের কারণে ছাড়ি না, কিন্তু কাস্টমার এখন বারবার বলতেছে ভিডিও ছাড়তে, তাই আজকে ভিডিও ছাড়ার জন্য দাঁড়াইলাম।
আচ্ছা, আজকের ভিডিওতে কি কি দেখাবেন?
আজকের ভিডিও থেকে আমি 200 টাকা থেকে শুরু করব, মানে ঈদের পরে ডিসকাউন্ট যে প্রাইসগুলো হয় ডিসকাউন্ট, আমরা ওই ডিসকাউন্টের মালগুলো আজকে ছাড়বো।
200 টাকা থেকে। আচ্ছা, শুরুতে লোকেশনটা বলে দেবেন,
শুরুতে হলো আমাদের গিয়ে হলো Dhaka Gulistan Fulbaria city super market, দোকানের নাম সুপ্তি শাড়ি 10-এর খ। আর আপনার হলো গিয়া গুলিস্তান আইসা, গুলিস্তান আপনার ফ্লাইওভারের সামনে এসে আমার ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমার লোক যা রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করে নিয়ে আসবেন।
জি, শুরুতে আমি এই যে এই মালটা দেখাবো, এই যে শুরুতে এই মালটা, এই যে এই মালটা হচ্ছে হলো গিয়ে আপনার, এই যে এটার 6টা কালার ডিজাইন আছে, 4 থেকে 5টা করে কালার হয় 6টা।
ওকে, শুরুতে কি দেখাবেন? 6টা
বারবার বলে দিচ্ছি, এই জামাটা হবে লিলেনের জামা, ওড়না হবে হলো গিয়ে আপনার জর্জেটের, এই যে ওড়নাটা হবে হলো জর্জেটের, আর সালোয়ারটা হবে বাটারফ্লাইয়ের। অনেকেই ভুল করে কয় ভাই সুতি বলছেন, আমি বারবার বলছি 200 টাকা দামে থ্রি পিস লিলেনের, ঠিক আছে?
বাটারফ্লাইয়ের লিলেনের, হ্যাঁ, প্রাইসটা 200 টাকা,
হ্যাঁ লিলেনের। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা করে, শুধু ডিসকাউন্ট।
5 পিস 1000 টাকা।
5 পিস 1000 টাকা, মাত্র 5 পিস 1000 টাকা দা।
আচ্ছা,
যারা নাকি আমার মূলত এই ইয়াটা ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে হলো গিয়ে আমার যারা বেকার ভাই বোনেরা আছে তাদের ব্যবসায় তাদের একটা প্রতিষ্ঠিত করা, যে অনেকে চাকরির পিছনে খুঁজতেছে, অনেক ভাবিরা আছে যে তাদের বিয়ে হয়ে গেছে কিন্তু তারা অনেক হায়ার এডুকেটেড, কিন্তু তারা ঘরে বসে কিছু করতে চাচ্ছে কিংবা অথবা বাচ্চার কারণে কিছু করতে পারতেছে না, অথবা ফ্যামিলির কারণে তারা ঘরে বসে, কিন্তু অনেকের অনেক যোগ্যতা, বড় বড় যোগ্যতা আছে যে ওনারা কিছু করতে পারবে কিন্তু পায় না, কম পুঁজি দিয়ে তাদের জন্য।
মানে কম পুঁজি দিয়ে যারা ব্যবসাটা করতে চায় আর কি,
আর এটা হচ্ছে হলো গিয়ে আপনার হলো গিয়ে সুতির ভিতরে, হ্যাঁ এটা হলো সুতির ভিতরে, এটা হলো গিয়ে 270 টাকা করে, এটা হলো জামাটা, ঠিক আছে?
সুতির ভিতরে 270 টাকা।
আর এটা হচ্ছে সালোয়ারটা। এক কথায় আপনার যদি ইয়েতে যা থাকে, ক্যাটালগে যা থাকবে হুবহু তাই থাকবে। হ্যাঁ, সেম কালার।
সেম ক্যাটালগ হবে।
এই যে এটা হলো ওড়নাটা, ঠিক আছে, এটা হলো ওড়নাটা। এটারও অনেকগুলো কালার আছে, কিন্তু সময় স্বল্পতার কারণে আমরা কালারগুলো দেখাইতে ডিজাইন খুলে খুলে দেখাইতে পারবো না, একটা দুইটা, কারণ আপনারাও জানেন ইউটিউবে এত বড় চ্যানেল, এত ভিডিও নেয় না, ঠিক আছে।
আচ্ছা, এটার অনেকগুলো ডিজাইন এবং কালার হবে।
ডিজাইন কালার আছে, প্রতি ডিজাইন 20 থেকে 25টা হবে, কালার হবে প্রতিটারই 4টা করে।
অনলাইনে কল দিলে তো এক এক করে দেখতে পারবে, হ্যাঁ?
আরেকটা সুন্দর একটা কথা বলছেন, কেউ যদি দোকানে আইসা বা মার্কেটে আইসা না নিতে পারে, আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে 64টা জেলায় মাল বিক্রি করে থাকি। আপনি ইচ্ছে করলে আপনি ইমোর মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের বা স্ক্রিনে আমার নাম্বার থাকবে, ওটার ভিতরে দিতে পারবেন। দিলে আপনারা ওই নাম্বার অনুযায়ী ভিডিও কল দিলে আপনারা মাল দেখাবো। এক্ষেত্রে প্রথম 520 টাকা বিকাশ করতে হবে, আর বাদবাকি টাকা কুরিয়ার অফিসে জমা দিয়ে ওইখান থেকে মাল উঠায় নেবে।
মানে কন্ডিশনে নিয়ে যাবে।
হ্যাঁ, কন্ডিশনে নেওয়া যাবে। কারণ অনেকে আবার কন্ডিশনে অ্যাডভান্সের ব্যাপারে কয় অ্যাডভান্স দিতে হবে না, এর জন্য আগেই বলে দিলাম।
ওকে, তারপর
আর এই হলো গিয়া বাটিকের থ্রি পিস। আজকে আমার তো মূলত বাটিকটাই বেশি দেখাবো। আমার দোকানে প্রায় 59টা আইটেম, তারপরে থেকে অল্প কিছু কিছু দেখাবো। এই যে এটা হলো বাটিক।
বাটিক। আর গরমের সিজনে অনেক বাটিকগুলো চলে, বাটিকগুলো
হ্যাঁ, গরমের সিজনে সবচেয়ে বেশি চলতেছে এই বাটিকগুলো। এই যে এই বাটিকগুলো আমার সর্বনিম্ন হইল গিয়া এই যে এই বাটিকটা, এর হলো এই যে এটা হলো ওড়নাটা। আর ওড়নাটাগুলো হলো 5 হাত করে পড়বে আমার এক একটা থ্রি পিসের।
৫ হাতের ওড়না হবে, হ্যাঁ?
এই যে দেখেন, এই যে ওড়নাটি বিশাল বড় করে ওড়না, ঠিক আছে। এটা হলো স্লিপটা মানে হাতাটা, আর এটা হলো গিয়ে আপনার সালোয়ারটা। এটার কালার হবে হলো গিয়ে 5টা, আর ডিজাইন আছে আপনার মনে করেন অন্তত মিনিমাম 20টা।
৫টা
এটা হলো কদম বাটিক, ঠিক আছে। এর আগেরটা দেখাইছিল তিন চণ্ডী, ওইটা হলো কিন্তু তিন চণ্ডী, আর এটা হলো কদম বাটিক, এটা হলো মোমবাটিক কিন্তু।
তিন চন্ডি। আচ্ছা, কতম বাটিক। আর এটা তো নতুন কালেকশন, হ্যাঁ?
হ্যাঁ, এটি সব নতুন কালেকশন দিচ্ছি। এটার ওড়নাটা হলো এই যে এটা, এটা হলো কি আপনার ইয়েটা 5 হাতার এই যে ওড়না, মানে সময় স্বল্পতার কারণে খুলে দেখাইতেছি না।
৫ হাতের ওড়না হবে, হ্যাঁ?
তারপরে আসছে এটা প্রাইসটা, তা এটা প্রাইস হচ্ছে হলো গিয়ে আপনার মাত্র 350 টাকা। হ্যাঁ, এটি মাত্র হচ্ছে 350 টাকা।
৩৫০ টাকা। আর বাটিকের কিন্তু অসংখ্য ডিজাইন হবে,
অনেক অনেক ডিজাইন আছে। এই আর একটা টাকা থ্রি পিস, এটা হলো গিয়ে আপনার সিকুইন, এই বছরের সবচেয়ে প্রথম আসছে এই বাটিকটা প্রচুর হিট হয়েছে, সিকুইনের কাজ করা। এটি যারা নাকি একটু হেলদি মেলদি মোটা টাটা তাদের জন্য। এটা বহর দেখছেন, পাক্কা 2.5 হাত বহর। হ্যাঁ, সিকুইন কাজ করা, এই যে সিকুইন, পুরো জমিনটা হলো সিকুইনের কাজ করা।
সিকোয়েন্সের বাটিক, হ্যাঁ?
আর এটার হলো গিয়া ওড়নাটা হচ্ছে হলো এই যে এটা, এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটা পাক্কা 5 হাতের ওড়না, এই যে, ঠিক আছে।
আচ্ছা, চন্ডি করা আছে।
এই যে এটা ওড়না চন্ডি করা, এটা চন্ডি করা, এটা ডিজাইন আছে। আবার এই যে আরেকটা, এটা হলো আরির উপরে, এই যে এই বাটিকটা হচ্ছে আরির উপরে।
আরি
আসলে মূলত আমার দোকানে 59টা আইটেম আছে, এত আইটেম তো দেখানো সম্ভব না, তাই অল্প অল্প করে এক এক আইটেমে এক দুই পিস করে দেখাইতেছি অল্প করে।
মানে বাটিকের এই ৫৯টা আইটেম আছে,
বাটিকের আছে হলো গিয়ে 15টা, আর এমনি এমনি ইন্ডিয়ান কাজ করা বুটিক, বিন সাইড কাজ, আরও বিভিন্ন আইটেম আছে।
15টা।
এটা কিন্তু আরি কাজ করা, এই যে পুরো জমিনটা আরি কাজ করা, ঠিক আছে।
আরি কাজ করা,
এটার ওইটা আর ওড়নাতে কিন্তু টার্সেল লাগানো থাকে আমার। এই যে অনেকের আছে ওড়নাতে টার্সেল নাই, আমার কিন্তু ওড়নাতে টার্সেল লাগানো থাকে। এই যে দেখেন ওড়নাটা দেখছেন, বিশাল বড় ওড়না, এই যে টার্সেলটা আছে, বিশাল বড় ওড়না।
টার্সেল করা থাকবে। আচ্ছা, এগুলোর কালার কয়টা হবে?
কালার হবে এই যে দেখেন এখানে আছে অসংখ্য পেডি পেডি, যারা পেডি পেডি মাল নিতে চায় তারাও নিতে পারবে। এই যে এটা হলো সিকুইনেরটা, এটা হলো আরিটা, এই যে হলো আরিটা, আমার সব কোয়ালিটির আছে।
আর এটা আরেকটা। আচ্ছা,
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা। আচ্ছা আচ্ছা, আসলে হইলো গিয়ে কি জানেন, ভিডিওটা আমার তখনই সার্থক হবে যখন কোনো আমার মাধ্যমে কোনো একজন বেকার ভাই বোনেরা একটু স্বাবলম্বী হতে পারবে।
450 টাকা।
তাই যে বলি যারা আছেন মনোযোগ সহকারে, অনেকে ভয় পায় আরে মাল নিব, মাল নেওয়ার পরে কি হইব, বেচতে না পারলে। ভাই কোনো সমস্যা নাই, আপনার ঘরে পড়ার জন্য অন্তত 10-15 পিস কিনেন, ভাই বোন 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 খালা মামা মামি চাচিকে দেন, ওই 10 পিস কিনেন 12 পিস কিনেন, কিনে আগে ট্রাই করেন, ট্রাই করে দেখেন যে ব্যবসাটা কী হয়, যা পারবেন বিক্রি করবেন, যা না পারবেন আইসা আবার চেঞ্জ করবেন, কিন্তু নতুন মাল নিতে পারবেন।
সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন দোকানে এসে নিলে 6 পিস নিতে পারবে, আর কুরিয়ারের মাধ্যমে নিলে সর্বনিম্ন 12 পিস নিতে হবে।
6 পিস নিতে পারবে, 12 পিস। আচ্ছা, কোনো নতুন ভাই যদি শুরু করে, বিক্রি করতে যদি সমস্যা হয়, এক্সচেঞ্জের কি সুবিধা আপনাদের কাছে?
হ্যাঁ এই যে হ্যাঁ এক্সচেঞ্জে তার হাতে 3 মাস সময় থাকবে, 3 মাসের ভিতরে সে আসবে, আইসা দোকানে যা বিক্রি করবে করবে, যা না পারে চেঞ্জ করে তখন যে নতুন আইটেম আছে বা যেগুলো বিক্রি করতে আসে ওগুলি নিতে পারবে। এই সুযোগ সুবিধাটা আমরা দিয়ে থাকি।
আচ্ছা, মানে রানিং প্রোডাক্টগুলো নিতে পারবে।
হ্যাঁ রানিং প্রোডাক্ট নেবে। এই যে এটা হলো কি আপনার বাটিক, বাটিকের এটা হলো কি বাটিকের আপনার তুলি বাটিক বলে, এটা হলো তুলি বাটিকটা, দেখছেন কত বহর, এটা হলো কি অর্গেন্ডি কাপড়ের উপরে, দেখছেন বহরটা, দেখছেন কত বড়, বিশাল বড় বহর।
এটা কি three piece? বাটিক, এটাও তুলি বাটিক। কাপড়টা কি এটা? অর্গেন্ডি। আচ্ছা, বিশাল বড় হবে কিন্তু।
এটা কিন্তু একটা 100 কেজি মেয়েরা যারা নাকি একটু নামাজি টোমাজি বা অথবা গোল ফ্রাক বানায় তাদের জন্য কিন্তু এই মালটা নিতে পারবেন। আবার আরেকটা বুদ্ধি দিয়ে দেই, দেখেন ওই আজকাল কিন্তু পেজের ভিতরে ভালো সেল হয়, অনেকে আছে যে বিক্রি করুন লজ্জা পায়, লজ্জা ফিল করে, আপনি একটা পেজ খুলে ফেলান, আপনি ফেসবুক চালান, ইউটিউব চালান, ওখানে পেজ খোলেন, ফেসবুকে ছাড়েন, এগুলো কীভাবে ছাড়তে হবে কী করতে হবে আমার কাছে আসেন, আমি আসলে সব নিয়মকানুন শিখাই দিব।
আর এগুলা ইউটিউবেই দেখায় দেয় আসলে কিভাবে করতে হইব।
হ্যাঁ এই যে দেখছেন কত সুন্দর ওড়নাটা, ওড়নাটা কত বিশাল বড়, ওড়নাতে কিন্তু টার্সেল লাগানো আছে। এটার কিন্তু অসংখ্য ডিজাইন, এই যে পেডি পেডি মাল আছে, অসংখ্য ডিজাইন আছে, এই যে আরো ডিজাইন আছে, এই যে দেখছেন, এগুলো প্রাইস সেপ আপনার চ্যানেলের জন্য 500 টাকা করে রাখতেছি।
প্রাইস কত এটা? 500 টাকা।
অন্যান্য জায়গায় কিন্তু এটি ওই চ্যানেলে 700-800 টাকা করে সেল করে, ঠিক আছে। এই যে এটা হলো গিয়ে আরেকটা আইটেম। তারপরে আসতে আসতে হলো এই যে এই চুন্নিটা, এই চুন্নিটা আপনার মনে করেন কি যে এরকম হিট হয়েছে যে অ্যাডভান্স মানুষ আমার কাছে টাকা দেওয়া যায় যে এই আমার এই মালটা দিবেন, এই মালটা আমার দিবেন, এটা এত হিট হয়েছে এই বছরের। এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর একটা মাল। আর আমার একটা এটা কিন্তু আমার বাটিকগুলো একটা জিনিস কি জানেন, স্টিচ বাটিক, এটা কিন্তু বলবে, হ্যাঁ এই যে এগুলো কিন্তু বলবে, এগুলো এখন ইয়া করা আছে, এগুলো আরো বলবে।
স্টিচ বাটিক। হ্যাঁ,
এই যে দেখছেন কত সুন্দর, এটার কালার আছে কিন্তু আপনার 5টা কালার।
আচ্ছা,
এই যে কালারগুলো, এই যে কালারগুলো, সময় স্বল্পতার কারণে আরও ডিজাইন থাকে, আরও ইয়া থাকে, ওগুলি দেখাইতে পারতেছি না।
5টা কালার হবে।
এটার ওড়নাটা কিন্তু বিশাল বড়, যারা নাকি যে মা খালাম্মারা একটু নামাজি পড়ে, নামাজ পড়ে, তাদের জন্য কিন্তু এই ওড়নাটা সবচেয়ে বেস্ট। আর গরমের জন্য বাটিকটা সবচেয়ে বেস্ট একটা থ্রি piece। এই যে দেখছেন কত বিশাল বড়, আর চড়াটা কত বড় দেখছেন, বিশাল বড় কিন্তু চড়াটা কত।
প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস মাত্র 500 টাকা হোলসেল প্রাইস।
500 টাকা হোলসেল প্রাইস। হ্যাঁ,
এটা হলো হোলসেল, এটা হলো ওড়নাটা, এই সালোয়ারটা, এটা হলো হাতাটা, ঠিক আছে, আর সব ইয়া পিন করা।
আচ্ছা, সেলোয়ারটাও প্রিন্টার হবে।
তারপর আসছে আরেকটা ধামাকা মাল, এই বছর যে একটা যে বেচছি না এই মালটা, এটা হলো গিয়ে সবচেয়ে আপডেট কালেকশন।
আপডেট কালেকশন,
মানুষ দুই এক কালারে শেড ইয়া চন্ডি করে, দুই কালারে করে, কিন্তু এই প্রথম আমি তিন কালারে ইয়া চন্ডি করছি। এটাকে শেড চন্ডি বলে। তবে আমি করছি তিন কালারে, মানুষ করে এক কালার দুই কালার, আমি করছি তিন কালার। এটার খরচ বেশি হয়েছে, কিন্তু আমি যাতে কাস্টমার নিয়ে বেচতে পারে সেই ইয়াতে করে আমি এ করছি। এই যে দেখেন, দেখছেন থ্রি পিসটা, এটা কিন্তু আরও বলবে, এটা কিন্তু চন্ডি গিট্টু দেওয়া আছে দেখে এখন গিট্টুটা ইয়ে হয় নাই।
মানে সম্পূর্ণ আপডেট কালেকশন।
হ্যাঁ, এটি সম্পূর্ণ আপডেট।
হ্যাঁ,
এটার ভিতরে কালার দেখেন, এই যে কালার দেখছেন, এই যে কালারগুলো, এই যে পুরা কালার, সবগুলো কালার আছে, এক একটার 5টা 6টা করে কালার থাকে। আর এটার ওড়নাটা হলো এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা চন্ডিটা তো গিট্টু দেওয়া, এর জন্য খুলতে পারলাম না, খুলে দেখাইতে পারলাম না। এই যে চন্ডিটা, চন্ডিটা কিন্তু খুব সুন্দর চন্ডি করছে।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস। আর এটা হলো গিয়া সালোয়ারটা, সালোয়ারটাও চন্ডি করা। মানুষ সালোয়ার এক কালার দেয়, কিন্তু আমি চন্ডি করে দিছি।
চন্ডি করা হবে। আচ্ছা,
প্রাইসটা পড়ছে মাত্র 550 টাকা, 550 টাকা পড়ছে।
550 টাকা
তারপরে আছে হলো বেক্সি বাটিক। কাস্টমারের আমার কাছে আসলে একটা জিনিস বারবার বলতেছি ভাই, যারা নাকি চাকরির পিছনে খুঁজতেছেন, গার্মেন্টসে চাকরি করতেছেন, অথবা বিয়ে করে ফেলছেন, বা স্বামীর একটু সমস্যা হচ্ছে, অথবা কারো বেকার, তারা কিন্তু এই অল্প পুঁজি নিয়ে এই ব্যবসাটা তৈরি করতে পারে। গার্মেন্টসের মেয়েদের জন্য ভালো বলি, যারা সুপারভাইজার এরা এদের বলি, এরা কিন্তু এই মালটা নিয়ে গার্মেন্টসের মেয়েদের দেখাইতে পারে। এরা নেয়, নেওয়ার পরে বেতন পাইলে টাকাটা দিয়ে দেয়, আবার অনেকে নগদে নেয়। এই গার্মেন্টসের চাকরি করার পাশাপাশি কিন্তু এই ব্যবসাটা করতে পারে।
ব্যবসাটা করতে পারে।
আবার যারা নাকি ছোটোখাটো চাকরি করে, দেখা যাচ্ছে ছোটোখাটো চাকরি তো ফ্যামিলিতে হচ্ছে না, নিয়ে বউরে বোনরে মারে একটু নিয়ে দিল, তারা বসে বসে ঘরে ব্যবসা করতে পারে, পেজে বেচতে পারে। সারা পেজে ছবিটা ছাড়া সারাদিনের টুকটাক সাংসারিক কাজ করতে থাকলো, আর পেজে কারা কারা অর্ডার দিল ইনবক্সে মেসেজ দিয়ে রাখলো, বাস আপনারা ওই ইয়া অনুযায়ী ডেলিভারি দিয়ে দিলেন। আর সেল না করতে পারলে কিন্তু আমি চেঞ্জ করে দিই, যে আমি এটা নিছি এক মাসে আর দেখলাম বেচতে পারি না, এটা নিয়ে আমি আরেকটা নতুন মাল নিয়ে আসি। এই যে এটা হলো বেক্সি বাটিক, এটার প্রতিটা কালার হলো 5টা করে কালার, ডিজাইন আছে প্রায় 18 থেকে 19 টাকার ডিজাইন আছে। আর এটা কিন্তু সব 2.5 হাত বহরের, দেখছেন কত বড়, বিশাল বড়।
2.5 হাত বহরের হবে,
এই যে বিশাল, আমার দোকান ছোট দেখা তারপরে আমি যেমনি ছড়ায় ধরতে পারতেছি না, কিন্তু এটাই যে এটার ব্যাকপার্টটা হলো এই যে এটা, বুঝছেন, এটা কালার আছে, এই যে অসংখ্য কালার, এই যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন। এই যে এই যে এই যে দেখেন, পেটি পেটি মাল আছে, এই যে নিচে পেটি পেটি মাল আছে। আর এটার সালোয়ারটা হচ্ছে এই যে এক কালারের, ঠিক আছে। আর এটার ওড়নাটা হচ্ছে এই যে, ওড়নাটাও কিন্তু বিশাল বড়। বারবার বলতেছি ভাই, যারা ঘরে বৈশা রয়েছেন, যারা বেকার বৈশা রয়েছেন, তাদের জন্য একমাত্র বলতেছি, এই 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 মার্কেটে, এই মার্কেটে আবার মনে করেন আমাদের এই মার্কেটে আমিনুল নামে একটা লোক ছিল, সে খুবই কষ্টে ছিল। সে এই ব্যবসা, এই মাল নিয়ে ব্যবসা করে আজকে এই মার্কেটে দুইটা দোকানের মালিক হয়ে গেছে গা, দুইটা দোকানের মালিক হয়ে গেছে।
দুইটা দোকানের,
সে এই দোকান থেকে মাল নিতে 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 ব্যবসা করতে করতে সে এই অবস্থা হয়ে গেছে গা। তারপর দেখেন এই যে এই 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 একটা মাল, এই আর একটা মাল, আর এই মালটা আপনার মনে করেন আরো অনেক সুন্দর মাল।
খুবই নতুন। হ্যাঁ,
এই যে দেখেন কত সুন্দর একটা মাল, খুবই খুব চমৎকার একটা মাল। এই মালটার ভিতরে আপনার একটা জিনিস কি, এটার 5টা কালার।
5টা কালার,
সময় স্বল্পতার কারণে কালারটি দেখাইতে পারতেছি না, নাইলে দেখাইলে কাস্টমার বুঝতো সেরকম মালটা হয়েছে একটা মালটি। আবার আরেকটা হইলো গিয়া মাল আপনার মনে করেন যে এই যে এটা হইলো গিয়া ওড়না, সালোয়ারটা কাজ করা, তারপর হইলো গিয়া এইটা হইলো ওড়নাটা। আর আমার বাটিকের কিন্তু সবই হাতা আলাদা এক্সট্রা দিয়ে দিছি আমি, এই যেটা, হ্যাঁ একটা হাতা দিয়েছি, হ্যাঁ যত বড় হোক আর যত ছোটই হোক আপনার এক্সট্রা হাতা দিয়ে দিছি আমি।
মানে এক্সট্রা হাতা হবে, যত বড় বাটিকই হোক।
এই যে দেখছেন ওড়নাটা, কত সুন্দর চমৎকার একটা ওড়না দেখছেন, খুব বড় ওড়না হবে এবং ইয়ে হবে।
খুবই বড় হবে কিন্তু।
আমার ওড়না, আমার বাটিক থ্রি পিসের গুলো ওড়না জামাগুলো সবই বড় হয়।
প্রাইস কত দিচ্ছেন এটার?
এটা প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, তারপরে আসতে আসলে সবচেয়ে দামি যেটা নাকি মানুষ ইয়া বলে, কেউ ইন্ডিয়ান বাটিক বলে, ইয়া বলে, এগুলো অনলাইনে প্রচুর হিট করা। কিন্তু এই যে দেখেন,
এটা কি ওড়না?
এটা হলো ওড়নাটা, ওড়নাটা সেরকম জোস করছে একটা ওড়না। এই যে দেখছেন, এই যে এই এই একটা পাইপিং পাইপ করা আছে, পাইপিং করা আছে সব, এই যে দেখছেন।
সাইডে পার করা। হ্যাঁ, আচ্ছা,
তারপরে এটা হলো হাতাটা, ঠিক আছে। তারপরে এটা হলো গিয়ে আপনার ইয়াটা সালোয়ারটা।
সেলোয়ারটা
তারপরে আস্তে আস্তে হলো গিয়ে এই যে এখানে আপনারা একটা জিনিস কি জানেন, এই কাপড় যে একবার পরবে সে ওই কাস্টমার ওই দোকানদার 100 বার খুঁজবে। মালটা দেখছেন কত চমৎকার একটা মাল। তারপরে এইটা হলো গিয়ে পিছনের ডিজাইনটা, এই যে এটা হলো পিছনের ডিজাইনটা।
মানে খুবই গর্জিয়াস হবে, খুবই গর্জিয়াস হবে।
হ্যাঁ হ্যাঁ, গর্জিয়াস কালার মানে ফাটাফাটি। আবার এটার ভিতরে এই আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন দেখেন বাটিকের ভিতরে, হ্যাঁ সেম প্রাইজের আপনার এই আরেকটা ইয়াতে এই যে ডিজাইন, ডিজাইন আছে বহুত, বুঝে বললাম সময় স্বল্পতা, যার কারণে আমরা ডিজাইনটি দেখাইতে পারতাছি না।
সেম প্রাইজের,
কারণ একটা ইউটিউবে এত বড় চ্যানেল, মানুষেরও ধৈর্য নাই, আমারও ধৈর্য নাই, এত ইয়া দেখেন। এই যে দেখছেন কত সুন্দর, কত সুন্দর চমৎকার একটা বাটিক।
খুবই চমৎকার হবে।
এটির দাম হচ্ছে মাত্র 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ, তারপরে আস্তে আস্তে হলে গিয়ে আপনার বুটিকের, মানে আজকে প্রিন্টের বা কাজ করা খুব কম দেখাবো। এই প্রিন্টের এই যে একটা দেখেন, এটা হলো বুটিক্সের, কেউ বলে আড়ঙ্গের বুটে ব্লকের উপরে কাজ করা। এই যে দেখেন, এই যে
খুবই গর্জিয়াস হবে।
খুব গর্জেস কাজ। এগুলোর আছে 20টা ডিজাইন আছে, কালার একটা 10টা করে। এই যে দেখেন, এটা হলো একটা স্যাম্পল দেয়, এই যে এটা বুটিক্সের কাজ করা, এই যে বুটিক্সের কাজ করা, হ্যাঁ সেরকম একটা কাজ করা হয়েছে।
গলায় কি কাজ করা হয়েছে এটা? বুটিক্সের। আচ্ছা
নিচের প্যানেলেও কিন্তু কাজ করা, আর নিচের প্যানেলও কাজ করা।
আচ্ছা, প্যানেলও কাজ করা,
এই যে দেখেন, এই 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 যে ডিজাইন আছে, এই যে ডিজাইন, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে সব বুটিক্সের ভিতরে।
সব বুটিক্সের ডিজাইন এটা।
হ্যাঁ, এটার দাম আসছে মাত্র 470 টাকা।
আচ্ছা, 470 টাকা।
তারপরে আসছে হলো 3D, এইটা হলো 3D। এইটার উপরে অনেক বড় বড় কোম্পানি এই ডিজাইনটার উপরে ইয়ে করছে, কাজ করছে।
কাজ করতেছে,
হ্যাঁ, এটার উপরে কাজ করে বিক্রি করতেছে, আর আমি বিক্রি করতেছি কাজ ছাড়াটা। এই যে দেখেন কত চমৎকার, এটা কিন্তু ইন্ডিয়ান কপিটা।
ইন্ডিয়ান কপি।
হ্যাঁ, এটা কপি 3Dটা, এটা কপিটা। কারণ আজকাল ওই যে ইয়া মিথ্যা ইন্ডিয়ান ইন্ডিয়ান বলে বলবো না, এটা কপিটা অরিজিনাল যেটা কথা বলতেছি। এই যে 500 কালার দেখাচ্ছে এখানে, এই যে এগুলো সবই 3D, এগুলো সব 3D, ঠিক আছে। এটার ওড়নাটা আরও জোস, এই যে ওড়নাটা আরও জোস, এই যে দেখেন এটা পাঁচটা, এটার বেগুনি কালার আছে, লাল কালার আছে, খয়েরি কালার আছে, কাঠালি কালার আছে, দেখছেন?
পাঁচটা কালার হবে আর বিশাল বড় ওড়না হবে কিন্তু।
হ্যাঁ, পাঁচটা কালার আছে এটার বিশাল। এইগুলো হলো গিয়া যারা নামাজি পড়ে বা একটু স্কুল কলেজে যায় তাদের জন্য। আমি এর জন্য বলতেছি যে আমাদের আশেপাশে মেয়েরা, অনেক মেয়েরা অল্প বয়সে 15-20 বছর মেয়েরা আছে, স্কুল কলেজে যায়। আর যারা নাকি বিজনেস করবেন তাদের একটা জিনিস মনে রাখবেন, তারা আমার থেকে নেন না নেন, এরা সবসময় 14 থেকে 15 থেকে 20 বছরের মেয়েদের টার্গেট করবেন। এরাই হলো কেনাকাটাটা সবচেয়ে বেশি করে।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র 520 টাকা। আরেকটা ডিজাইন দেখাই, আরেকটা ডিজাইন আছে, আরও অনেক ডিজাইন আছে, আমি শুধু ডিজাইনগুলো দেখাচ্ছি।
520 টাকা।
দেখছেন খুব চমৎকার একটা থ্রি piece, খুবই চমৎকার একটা থ্রি piece, দেখছেন?
খুবই ইউনিক একটা কালেকশন। কালার এটার হচ্ছে চারটা কালার, এই যে কালারগুলো আছে, এই যে কালারগুলো আছে, এটা হলো চারটা কালার।
4টা কালার,
এটারও দাম হচ্ছে মোটে 520 টাকা করে।
520 টাকা।
আসলে বারবার বলতেছি যে এইসব ভাইয়েরা, যেসব ভাইয়েরা বেকার বসছেন, চাকরি খুঁজতেছেন, চাকরি পিছিয়ে ছুটেন না বলি নাই, কিন্তু তার পাশাপাশি দেখবেন এক সময় দেখবেন আপনি বলবেন কিসের জন্য চাকরি খুঁজছে, এত সময় নষ্ট করছে। ব্যবসা একবার যদি ভাগ্যে লাইগা যায়, এই ব্যবসা আপনাকে আর কেউ পিছিয়ে পালাইতে পারবে না। তো আপনি অল্প কিছু নেন, নিয়ে পরে আগে ট্রাই করেন, ট্রাই করে দেখেন, বেচতে না পারলে তো আমি আইসা চেঞ্জ করে আপনার আমি নতুন মাল দিবই। আপনি এই নিয়ে টেনশন করেন। আমার দোকানে আরও অসংখ্য আছে, ইন্ডিয়ান কালেকশন আছে, পার্টি ড্রেস আছে, বিন সাইজ আছে, আইসক্রিম আছে। এই যে এই ড্রেসগুলো এই বছরের সবচেয়ে হিট আইসক্রিম। এটা ওনলা, জামা, সালোয়ার তিনোটাই কাজ করা, এই যে পুরা পুরা সব কিছুতে কাজ করা।
কাজ করা
তারপরে আসছে হলে গিয়ে আপনার বিন সাইজ আছে, জরি সুতার কাজ আছে, পার্টি ড্রেস আছে, আরি কাজ আছে, আরি কাজ সামনে পিছনে কাজ আছে, তারপর হলো হেজাল আছে, তারপর হলো গিয়ে আপনার বারিশ আছে, তারপর হলো চন্ডির উপরে। এই মালটা তো সেরকম করছে এবার, মানে সময় স্বল্পতার মানে যে কি দেখাবো আমি, কোনটা থেকে কোনটা দেখাবো আমি মিলাইতে পারতাছি না। ভাইয়েরও সময় শেষ হয়ে যেতেছে, ভাইয়ের একটা সময় থাকে। দেখছেন মালটা, ওড়নাটা সেরকম কিন্তু একটা ওড়না, সেরকম একটা জামা করছে কিন্তু হেভি ফাটাফাটি হবে।
মানে চমৎকার হবে এটা,
তারপরে এই যে মাশাল আছে, মাশাল আছে, তারপর সুতি ওড়না, ওড়না জর্জেট, সুতি জামা ওড়না জর্জেট আছে, বহুত কালেকশন আছে। থাক আজকে বিওএস আপনাকে জামদানি আছে, জামদানি আছে, অর্গেন্ডি, শাটন, বুটিক্স, মালহা আছে। এই যে মালহাও দেখাইতে পারি নাই, এই যে মালহা আছে। মানে এত কোনটা যে থুয়া কোনটা দেখাবো। যারা নাকি বিজনেসের জন্য মাল নেবেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, তারা কি করবেন, সব পদ এসে কেউ কেউ বোকামির মধ্যে এক পদই আইটেমে সবচেয়ে বেশি, যে বাটিক দিছে খালি বাটিকই নেয়, একটা দামি মাল নিছে খালি দাম না, কম দামি দামি বাটিক পিন কালার কাজ করা সব মিক্স করে নেবেন। মিক্স করে নিলে কি দেখেন, ভাত খেতে গেলে যেমন 2-3 রকমের আইটেম লাগে না, ঠিক বিজনেস করতে গেলে কিন্তু 2-3 রকমের আইটেম লাগে।
মানে দামি কম দামি সব ধরনের থ্রি পিস লাগে
আপনি দামি কম দামি সব মিলাই নিলে যেমন একটা কাস্টমার আপনার, সব কাস্টমার আপনার বড় লোক আসবে না, সব কাস্টমার আপনার গরিব আসবে না, সব কাস্টমার মোটা আসবে না, সব কাস্টমার চিকুন আসবে না, সব পথ মিলাই নিলে দেখা যায় কাস্টমার ঢুকলে একটা না একটা আইটেম আপনার নিবেই। তখন একটা কাস্টমার যদি একবার আপনার নিয়ে স্যাটিসফাই হয়, তো সে আরও 2-3টা কাস্টমার নিয়ে আসবে।
নিয়ে আসবে।
তার জন্য বলি সবাই একটু আসেন, আসলে আমি আপনাদের পরামর্শ আরও পরামর্শ দিব। এই ভিডিওতে এত পরামর্শ দেওয়া যায় না।